দিতেই চাই না। পুরো 100 টাকা দিছে, 10 টাকার মদ কিনছি, বাকি 90 টাকা তোমারে দিছি। আমার কাছে এক পয়সাও নেই, আল্লাহর কুসুম এক টাকাও নেই।
কি টাকা নেই? আজ তোমার একদিন কি আমার একদিন।
মারো না, মারো না।
হ্যালো।
মালা, আর কত দূর সেই মহেশ বন? পানি পিপাসায় আমার কলিজা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তুমি তুমি একটু আমাকে পানি খেতে দাও, আমি চার পথ চলতে পারছি না মালা।
স্বামী, ওই তো দেখা যাচ্ছে একটি নগর, চলো সেখানে গিয়ে আমি আপনাকে পানি দেব।
মালা, তাই তাই চলো মালা।
চলো।
মালা,
স্বামী,
দাঁড়াও! তোমাদের কাছে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দাও।
আমাদের কাছে কিছু নেই।
মালা,
আর কে তুমি?
আমি ডাকাত।
টাকা, মালা, মালা,
ডাকাত।
দাও দাও বলছি।
হ্যালো।
তোমাদের কাছে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দাও, নইলে এই তরবারি দিয়ে একেবারে শেষ করে দেব।
কে কোথায় আছে? আমাদেরকে বাঁচাও!
কেউ আসবে না এখানে।
আমি আছি রে ভাইজি, আমি বর্ণরাজ আছি।
এই মারিয়া, জীবনের মায়া থাকলে এখান থেকে চলে যাও, নইলে এই তরবারির আঘাতে তোকে আমি শেষ করে দেব।
এই তো হিম্মত, আমার ফরমাইশে আমাকেই করবে হত্যা। তবে এই দেখি, তুই আয়।
এসো তবে, দেখি কার বাহুতে কত শক্তি আছে।
হ্যাঁ, এই বন মেজে কে রে তুই? বল তুই কি? এই তোর ঘর কাহা আছে রে?
আমাদের ঘর বাড়ি কিছু নেই বাবা। আজ তুমি আমাদেরকে বিপদের হাত থেকে বাঁচিয়েছো, তাই তো আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
কি তুই আমাকে পিতা বললি? ওরে মাইজি, আমার তো কোনো মেয়ে নাই রে। আজ তুই আমাকে পিতা বলে ডেকে আমার কলিজাতে ঠান্ডা করে দিলি রে।
হ্যালো।
আজ থেকে তুই আমার ধর্মের মাইজি।
বাবজি,
এবার বলতো মাইজি, এই অন্ধ কোন আছে রে?
বাবা, ইনি হচ্ছে আমার স্বামী।
মালা,
আমার স্বামীর চোখ ভালো করার জন্য আমি দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছি। আমাকে যে সেই মহিষ বনে যেতে হবে।
তোকে সেই মহেশ বনে যেতে হবে?
হ্যাঁ বাবা।
ঠিক আছে রে মাইজি, তুই যখন আমাকে বাপজি বলে ডেকেছিস, আমি তোকে ওই মহেশ বনের পথ দেখিয়ে দেব, পথ দেখিয়ে দেব।
ঠিক আছে, তাই চলো বাবা,
আয়, আয়।
চলুন স্বামী।
চলো মালা।
যে কি মহা ভুল করেছি, তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও।
জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক।
কি সংবাদ শিবশালা গোলাম খাঁ?
জাহাপনা, সংবাদ খুব দূর সংবাদ জাহাপনা।
তোর সংবাদ?
হ্যাঁ জনা।
বলন, কি সেই দূর সংবাদ?
জাহাপনা, ওই হিরেনগরের কাদের বাদশার কাছে আমাদের 2 বছরের খাজনা বাকি পড়েছে।
সেনাপতি সাহেব, এখন কি বলতে চান আপনি?
জাহাপনা, আমরা যদি 2 বছরের ওই খাজনা দুদিনের মধ্যে যদি আমরা না দেই, তাহলে কাদের বাদশা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে যেনা।
বেশ, তাই যদি হয় তাহলে আর বিলম্ব না করে আপনি আগামী কালই 2 বৎসরের রাজকর 2 লক্ষ টাকা নিয়ে ওই কাদের বাদশার দরবারে পৌঁছে দিয়ে আসবে। এটা বাদশাহ আমিরের আদেশ।
আদেশ? বাদশা আমির, তুমিও তো আমার সঙ্গে একদিন প্রতিজ্ঞা করেছিলে, যদি আমি ওই মিশরের, যদি ওই আমি আলীগড়ের যুদ্ধে জয়লাভ করতে পারি, তাহলে তোমার ওই মেয়ে সুন্দরী মালাকে আমার হাতে তুলে দেবে। কিন্তু তুমি সেই প্রতিজ্ঞা ভুলে গেছো। তাই তো আমি সেদিন জানে বাজি লাগিয়ে সেই যুদ্ধে জয়লাভ করেছিলাম, কিন্তু তুমি তো ভুলে গেছো। কিন্তু না, ভুলে গেলে চলবে না। এমনি ভাবে আমি খাজনা না দিয়ে সেই খাজনা আমি আত্মসাৎ করব এবং সেই টাকা দিয়ে এই রাজ্যটা যখন নিলাম হয়ে ডাক উঠবে, তখন ওই কাদের বাদশা থেকে আমি সেই টাকা দিয়ে এই রাজ্যটাকে দখল করব।
মালা, আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না মালা।
স্বামী,
হ্যালো।
এমনকি আর চোখের জ্বালা আমি যার সহ্য করতে পারছি না মালা।
স্বামী,
তুমি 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 আমাকে একটু খেতে দাও
স্বামী, আমি আপনাকে কোথা থেকে খেতে দেব স্বামী?
মালা, দাও মালা, ক্ষুধার জ্বালা যার আমি সহ্য করতে পারছি না, তুমি আমাকে খেতে দাও
ঠিক আছে, ওই তো সামনে একটি নগর দেখা যায়, আমি সেখান থেকে ভিক্ষে করে এনে আমি আপনাকে খেতে দেব।
মালা। তুমি আমার জন্য ভিক্ষে করবে?
আমি যে আপনার জন্য সব করতে পারি স্বামী।
হে খোদা মেহেরবান।
তোমরা ভিকানা দেশবাসী, তোমরা ভিকানা দাও মোরে, তোমরা ভিকানা দেশবাসী, তোমরা ভিক্ষা দাও মোরে।
মালা,
অন্ধ স্বামী লইয়া আমি দেশ বিদেশে
মালা,
ঘুরি গো রে। অন্ধ স্বামী লইয়া আমি দেশ বিদেশে ঘুরি গো ভিক্ষা দাও আমায়।
মালা,
হ্যালো হ্যালো।
কোথায় যাব, কি করিব, নিদানে কার ছায়া যাব গো।
মালা, মালা,
কোথায় যাব, কি করিব, নিদানে কার ছায়া যাব গো। পাগল বেশে ঘুরিয়া পাগলেরই মত ঘুরি পথে পথে, এখন রে ভিক্ষা দাও মোরে।
মালা, তুমি আমায় খেতে দাও মালা, ক্ষুধার জ্বালা আমি সহ্য করতে পারছি না।
নিদান কালে নাই কেউ আর, দয়া তোমরা সবাই গো। নিদান কালে নাই কেউ যে দয়া করো তোমরা আমায় গো। স্বামীর কারণে আমি পাগল বেশে ঘুরি তাই রে। স্বামীর
মালা, তুমি কোথায় মালা?
কারণে আমি দেশ বিদেশে ঘুরি তাই, ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দাও আমায়।
মালা,
স্বামী,
আমার চোখের জ্বালা যার আমি সহ্য করতে পারছি না মালা।
কি করবো স্বামী আমি?
আবার মনে হয় আমি আমি পাগল হয়ে যাব মালা।
না স্বামী,
চোখের যন্ত্রণা যার আমি সহ্য করতে পারছি না মালা।
স্বামী,
এত দুঃখ কষ্ট হচ্ছে, আমি আমি আমার চোখ ভালো করতে চাই না মালা, আমি আমার চোখ ভালো করতে চাই না
সে কি বলছেন স্বামী? স্বামী,
মালা।
স্বামী,
আমি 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 তোমাকে চাই না মালা। যাও, তুমি আমার এখান থেকে সরে যাও, তুমি আমার এখান থেকে দূরে চলে যাও, আমি তোমাকে চাই না।
না স্বামী, তুমি আমাকে এত বড় কথাটা বলতে পারলে? আজ আমি পিতা মাতা অট্টালিকা ছেড়ে তোমার হাত ধরে বনবাসী হয়েছি। বলতে পারো আমি তোমাকে ছেড়ে কোথায় যাব?
আমি জানি না মালা, আমি জানি না। তুমি আমার সম্মুখ থেকে যেখানে ইচ্ছে তুমি সেখানে চলে যাও মালা। আমি তোমার মুখ দেখতে চাই না মালা, আমি তোমার মুখ দেখতে চাই না।
স্বামী রাশেদা, আমি ভুল করেছি, ভুল করেছি ওকে ভালোবেসে, ভুল করেছি ওর হাত ধরে আমার বাবার রাজপ্রাসাদ ছাড়তে। আমি এখন কি করবো রাশেদা? আমি এখন কার ছায়ায় দাঁড়াবো রাশেদা? তুই বন্ধু রিতার লাইগা রে, ওরে আমি ঘর বাড়ি দিলাম রে। গিনি ছিলাম আমি বাদশার মেয়ে, ছিলাম কত সুখে।
তুই বন্ধু রীতের লাইগা,
মালা, মালা,
তুই বন্ধু রীতের লাইগা হইলাম কলো কিনি রে। বাবা কিনি পুরা রে রে ও আর কত পুরা।
মালা, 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 তুমি কি তাহলে আমার খেতে দিবে না মালা?
লাইলি সখে মজনু গো পুরা না খাই দানা পানি, চণ্ডী দাসে সখে বুড়া গো সতীর জয়ী।
মালা, মালা, মালা,
লাইলি সখে মজনু গো পুরা না খাই দানা পানি, চণ্ডী দাসে সখে পুরারে সতীর যোগী। আরেক পুরা পুরেছিল বিবি জুলেখা, আরেক পুরা পুরেছিল বিবি জুলেখা, সেই তবু রাইলি রে বন্ধু, সেই তবু রাইলি রে বন্ধু, পুরাই দেহ মরা রে। ও ভাগিনী পুরা রে দেহ আর কত পুরাবে অবাগিনী, পুরা দেহ আর কত পুরাবে অবাগিনী, পুরারে দেহ আর আর কত পুরাবে। রাশেদ, আমি ভুল করেছি,
মালা,
ভুল করেছি ওর হাত ধরে আমি চলে যাচ্ছি,
মালা, না না মালা না, তুমি আমাকে ছেড়ে যেও না মালা,
আমি চলে যাচ্ছি, তুমি আমাকে ধরবে না,
তুমি যদি চলে যাও।
তুমি একটি স্বার্থপর,
না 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 মালা, না
তুমি একটি বেঈমান,
মালা, তুমি আমাকে ছেড়ে যেও না মালা, আমি তোমার কাছে অপরাধী।
তুমি আমাকে ভালোবাসার কথা বলে ছলনা দিয়েছো,
না না মালা, না না
তুমি আমাকে প্রেম শিখিয়ে আজ আমাকে ছেড়ে যাচ্ছ।
মালা, আমি।
প্রেম শিখাইয়া চাই না।